Dear students, তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে ক্লাস নাইনের annual suggestion two thousand twenty ফাইভের ত্রিপুরা বোর্ডের। ওকে, তোমাদের ক্লাস নাইনে দেখতে পাচ্ছ S S T suggestion, social science suggestion, তোমাদের স্পেশাল সাজেশন বানিয়েছি, দেখতে পাচ্ছ অ্যাকর্ডিং টু তোমাদের সিলেবাস অনুসারে হিস্টোরির সাজেশন আজকে পেয়ে যাবে তোমাদের এই ভিডিওর মধ্যে। সাথে তোমাদের পিডিএফটা ফ্রি অফ কস্টে আমি দিয়ে দিব। ওকে, তো ভিডিওটা লাস্ট অবধি তোমাদের অবশ্যই দেখতে হবে। তো প্রথম আমরা দেখছি হিস্টোরি সাজেশন। তো হিস্টোরি সম্পূর্ণ পার্ট দেখতে পাচ্ছ। প্রথম অধ্যায় আমাদের রয়েছে হিস্টোরির মধ্যে ফরাসি বিপ্লব। দেখতে পাচ্ছ তোমাদের ফরাসি বিপ্লব থেকে টোটাল এইট নম্বর থাকবে। তো প্রথম আমরা এখানে কিছু এমসিকিউ দিচ্ছি। এমসিকিউ দেখতে পাচ্ছ তোমাদের একটি এমসিকিউ থাকবে। এমসিকিউ তোমাদের পরীক্ষার জন্য একটি থাকবে এমসিকিউ। তো আমি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি সিলেক্ট করে দিলাম। ওকে, তো প্রথম আমরা দেখব এমসিকিউ এক নম্বর পয়েন্টটা দেখব। তো এমসিকিউ রয়েছে ফ্রান্সে দাস ব্যবস্থা বিলুপ্ত হয়। ফ্রান্সের মধ্যে দাস ব্যবস্থা কখন বিলুপ্ত হয়? তো আমরা জানি ফ্রান্সে দাস ব্যবস্থা বিলুপ্ত হয়েছিল আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ওকে, তারপর আমাদের গিলোটিন যন্ত্রটি কে আবিষ্কার করে? গিলোটিন আবিষ্কার করেছে কে? আবিষ্কার করেছেন হলো ডাক্তার গিলোটিন। ওকে, নেক্সট হলো আমাদের তিন নম্বর দেখতে পাচ্ছ টেলি হলো ফ্রান্সের এক ধরনের কি? টেলি হলো একটা ভূমিকর। ওকে, একটি ভূমিকর। নেক্সট দেখতে পাচ্ছ the spirits of loss গ্রন্থটি রচনা করেছিলেন কে? রচনা করেছিলেন আমরা জানি মন্তেস্কুর রচনা the spirits of laws. Question number five দেখো, ফ্রান্সে মহিলারা ভোটাধিকার লাভ করে কবে? আমরা জানি ফ্রান্সে মহিলাদের ভোটাধিকার স্থাপিত হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। ওকে, নাইনটিন ফোরটি সিক্স।
তো আমাদের এমসিকিউ দেখতে পাচ্ছ তোমাদের এখানে পাঁচটি এমসিকিউ আমি দিলাম, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আমাদের রয়েছে ওয়ান মার্কস কোশ্চেন। তো ওয়ান মার্কস কোশ্চেন দেখতে পাচ্ছ এখানে এক নম্বর কোশ্চেন রয়েছে ফ্রান্সে ফরাসি বিপ্লবের আদর্শ কী ছিল? তো ফ্রান্সে ফরাসি বিপ্লবের আদর্শ কী ছিল? সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। ওকে, নেক্সট কোশ্চেন রয়েছে ফ্রান্সের বাস্তিল দুর্গের পতন কবে হয়? বাস্তিল দুর্গের পতন হয়েছিল সতেরোশো উননব্বই সালের চোদ্দো জুলাই। ওকে, নেক্সট কোশ্চেন দেখো ফ্রান্সের জাতীয় সঙ্গীত কোনটি? ফ্রান্সের জাতীয় সঙ্গীত যেটি সতেরোশো বিরানব্বই সালে রচিত মার্সেলাইজ। ওকে, নেক্সট হলো আমাদের ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বকালের সময়সীমা কত ছিল?
ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বকাল ছিল সেভেন্টিন নাইনটি থ্রি থেকে সেভেন্টিন নাইনটি ফোর খ্রিস্টাব্দ অবধি। ওকে, নেক্সট কোশ্চেন হলো আমাদের ওয়াটারলুর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? এটা very important question, eighteen fifteen সালে। ওকে, আঠারোশো পনেরো সালে হয়েছিল। এই যুদ্ধে কে পরাজিত হয়েছিল? অথবা কোশ্চেনটা এইভাবে আসতে পারে, নেপোলিয়ন বোনাপার্ট কোন যুদ্ধে পরাজিত হয়? ওকে, তো দেখতে পাচ্ছ আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধে ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়েছে? নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হয়েছিল। এবার এই যুদ্ধ সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই যুদ্ধে ব্রিটেন, রাশিয়া, নেদারল্যান্ডস ও তাদের মিত্রদের সম্মিলিত বাহিনী নেপোলিয়নের ফরাসি বাহিনীকে পরাজিত করেছিল। ওকে, এই পরাজয়ের পর নেপোলিয়নকে কি করা হয়েছিল? আটকে সেন্ট হেলেনা নামে একটা দ্বীপের মধ্যে নির্বাসিত করা হয়েছিল এবং এবং আঠারোশো একুশ সালে তিনি মৃত্যুবরণ করেন। ওকে, নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয় কোন গ্রন্থকে? আনসার হবে রুশোর রচিত সোশ্যাল কন্ট্রাস্ট গ্রন্থটিকে। নেক্সট আমরা দেখব, নেক্সট হলো আমাদের টু মার্কস কোশ্চেন। ওকে, তো এই অধ্যায় থেকে দেখতে পাচ্ছ two marks very important question দেখতে পাচ্ছ। নম্বর কোশ্চেন হলো ফরাসি বিপ্লবের প্রাককালে ফরাসি সমাজ ব্যবস্থা কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল ও কী কী? ওকে, তারপরে আমরা দেখব ফরাসি বিপ্লবে মন্তেস্কু রচিত the spirits of lodge গ্রন্থটি থেকে আমরা কী জানতে পারি। ওকে, গ্রন্থটি কেন তাৎপর্যপূর্ণ? এটা সিক্সটিন পেজ। নেক্সট কোশ্চেন আমরা দেখব বাস্তিল দুর্গের পতনের কারণ কি হয়েছিল। ওকে, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখব আমরা টেনিস কোর্টের শপথ কী ছিল। ওকে, এটাও তোমাদের very important question. Next question হলো কোশ্চেন নাম্বার ফাইভ, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বকাল বলতে কি বুঝো? রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে, উক্তিটি কার? আনসার হবে রোবসপিয়ার। নেক্সট কোশ্চেন হলো আমাদের জেকোবিন দল কারা, মানে জেকোবিন দল বলতে কি বুঝো? ডাইরেক্টরি শাসন বলতে কি বুঝো? ওকে, নেক্সট কোশ্চেন আমাদের ফরাসি বিপ্লবে রোবসপিয়ারের অবদান। কোশ্চেন নাম্বার এইট, ফ্রান্সে কীভাবে দাসপ্রথা বিলুপ্ত হয়েছিল? এটা তোমাদের very very important question. Okay, নোটবুক পেজ নাম্বার দেখতে পাচ্ছ থার্টি ফাইভ পেজ নাম্বার, পারুল প্রকাশনীতে থেকে নেবে। নেক্সট কোশ্চেন আমরা দেখব ফোর মার্কস কোশ্চেন। ওকে, তো তোমাদের যেহেতু এই অধ্যায়টা হাফ ইয়ারলি এক্সামিনেশনে ছিল, সুতরাং তোমাদের ফোর মার্কস কোশ্চেন এসেছিলো তোমাদের ফরাসি বিপ্লবের দার্শনিকের অবদান, এই কোশ্চেনটা তোমাদের হাফ ইয়ারলিতে চলে আসলো। তো আমরা এখানে এই অধ্যায় থেকে ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এক নম্বরটা দেখতে পাচ্ছ, ফরাসি বিপ্লবের গুরুত্ব বা প্রভাবগুলি আলোচনা করো। এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, তারপর দেখতে পাচ্ছ কোশ্চেন নাম্বার টু, ফরাসি বিপ্লবের দার্শনিকের অবদান, এটা পড়ে নেবে। যদি ফোর মার্কস হিসেবে না আসে তাহলে তোমাদের টু মার্কস হিসেবে থাকতে পারে। ওকে, এখানে বিভিন্ন দার্শনিকের কীভাবে ডাইরেক্টরি শাসনের সূচনা হয়েছিল, কবে কীভাবে ডাইরেক্টরি শাসনের অবসান হয়, এটা তোমাদের নোটবুক দেখতে পাচ্ছ পারুল প্রকাশনী, এখানে টু মার্কসের কোশ্চেনের মধ্যে টোয়েন্টি সেভেন এবং টোয়েন্টি সিক্স পেজ নাম্বার রয়েছে। নেক্সট কোশ্চেন আমাদের ফোর, ফ্রান্সের সন্ত্রাসীর রাজত্বকালের কারণগুলি আলোচনা করো। এখানে চারটি কারণ পড়ে নেবে। তারপর সন্ত্রাসীর রাজত্বকালের তিনটি গুরুত্ব লিখবে। ওকে, তাহলে আমাদের প্রথম অধ্যায় কোশ্চেন এগুলি পড়বে, তোমাদের very very important question. Next হলো অধ্যায় ফোর, অরণ্য সমাজ এবং ঔপনিবেশিক শাসন। তো তোমাদের এই অধ্যায় থেকে এমসিকিউ একটি থাকবে, ওয়ান মার্কসের থাকবে দুটি এবং টু মার্কসের একটি কোশ্চেন। প্রথম আমরা সঠিক উত্তর আলোচনা করছি। কোশ্চেন নাম্বার ওয়ান হলো সাঁওতাল বিদ্রোহ সংঘটিত হয়েছিল কবে? আনসার হবে আঠারোশো পাঁচপঞ্চাশ সালে। ওকে, এইটিন ফিফটি ফাইভ। তারপর দেখব আমরা বিরসা মুন্ডা অধিবাসী ছিলেন। ওকে, বিরসা মুন্ডা অধিবাসী ছিলেন অন্ধ্রপ্রদেশের নাকি মহারাষ্ট্রের নাকি বিহারের নাকি ছোট নাগপুরের? আনসার হবে আমাদের ছোট নাগপুরে। নেক্সট কোশ্চেন, ভারতীয় অরণ্য আইন কবে চালু হয়? আনসার হবে আঠারোশো পঁয়ষট্টি সালে। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস কবে চালু হয়? আনসার হবে আঠারোশো চৌষট্টি সালে Indian foreign Indian forest service চালু হয়। ওকে, নেক্সট হলো আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ, রেলের স্লিপার নির্মাণে যে গাছকে ব্যবহার করা হতো সেই গাছটি কি? আনসার হবে শাল গাছ। ওকে, সিক্স দেখতে পাচ্ছ, মুন্ডা বিদ্রোহের নেতা বা নেতৃত্ব দিয়েছিলেন কে দিয়েছিলেন মুন্ডা বিদ্রোহে? আমরা জানি বিরসা মুন্ডা হলো মুন্ডা বিদ্রোহের একজন নেতা। আনসার হবে বিরসা মুন্ডা। তারপর দেখব কোশ্চেন নাম্বার সেভেন, অরণ্য আইন আঠারোশো আটাত্তর সালে হয়েছিল যে অরণ্য আইন, সে আইন অনুসারে উত্তম অরণ্য হলো ড্যাশ অরণ্য। আনসার কী হবে? সংরক্ষিত নাকি গ্রামীণ নাকি দেশীয় নাকি সুরক্ষিত? আনসার হলো আমাদের সংরক্ষিত অরণ্য। ওকে, সেটা হলো উত্তম অরণ্য আঠারোশো আটাত্তর সালের অরণ্য আইন অনুসারে। ওকে, তো আমাদের এখানে এমসিকিউ ষাটটা তোমাদের দিয়ে দিলাম, সেভেন এমসিকিউ। তারপর আমাদের ওয়ান মার্কস কোশ্চেন যেহেতু দুটো থাকবে, তো তোমাদের এখানে কোশ্চেন নাম্বার ওয়ান দেখতে পাচ্ছ, ভারতের প্রথম অরণ্য আইন কী ছিল? আনসার হবে Forest Act of India eighteen sixty five. দিকু কাদের বলা হতো? আনসার হবে দিকু বলতে বহিরাগত, ইংরেজ ও জমিদারদের বোঝানো হয়। Question number three, Forest Research Institute উনিশশো ছয় সালে হয়েছিল, এটা কে প্রতিষ্ঠা করেন? ওকে, আনসার হবে দিয়েত্রিক। কোশ্চেন নাম্বার ফোর, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের দেখতে পাচ্ছ, সিধু ও কানহু। তারপর আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ, কবে এবং কোথায় ভারতের প্রথম অরণ্য গবেষণাগার কেন্দ্রটি স্থাপিত হয়? এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো ছয় সালে দেরাদুনে। ওকে, তো দেরাদুনে তোমাদের যে ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র ছিল প্রথম, সেটা প্রতিষ্ঠিত হয়। ওকে, কোশ্চেন নাম্বার সিক্স দেখবো আমরা, দিয়েত্রিক ব্রান্ডিস কে ছিলেন? একজন অরণ্য বিশেষজ্ঞ। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার সেভেন, বিজ্ঞানসম্মত বন সৃজন, সায়েন্টিফিক ফরেস্ট্রি বলতে কি বুঝো? এটা তোমাদের নোটবুকে one thirty one page number থেকে। নেক্সট কোশ্চেন আমাদের আল্লুরি বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? আনসার হবে সীতারাম রাজু। আল্লুরি বিদ্রোহ কখন হয়েছিল? উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে। ওকে, নেক্সট আমরা দেখব কি বাগিচা ফসলের নাম লিখো। আনসার হবে চা, কফি এবং rubber. Okay, question number ten, Bastar বিদ্রোহের কবে হয়েছিল এবং এটি কোথায় অবস্থিত? তার একজন নেতার নাম। তো বাস্তার বিদ্রোহ উনিশশো দশ খ্রিস্টাব্দে হয়েছিল ছত্তিশগড়ের মধ্যে। তার প্রধান নেতা ছিল কি ছিল? গোদা ধুরু। ওকে, গোদা ধুরু ছিল প্রধান নেতা। তাহলে তোমাদের ওয়ান মার্কস কোশ্চেন দেখতে পাচ্ছ, এখানে টেন কোশ্চেন প্লাস চারটি কোশ্চেন দেখতে পাচ্ছ।
ইলেভেন নম্বর রয়েছে জাভায় মাতারাম রাজত্ব কখন বিভক্ত হয়ে পড়ে? ওকে, কখন বিভক্ত হয়ে যায়? আনসার হবে সতেরোশো পাঁচ পঞ্চাশ সালে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, জাভা কোথায় অবস্থিত? কোন ফসলের জন্য এটি বিখ্যাত? জাভা ইন্দোনেশিয়ার মধ্যে অবস্থিত। এটি ধান ও তার উৎপাদনের জন্য, মানে ধানের উৎপাদনের জন্য এবং ধান চাষের জন্য সেটা বিখ্যাত। নেক্সট কোশ্চেন, সুরন্টিকু সামিন কে ছিলেন? আনসার হবে জাভার এক বিদ্রোহী নেতা ছিল। ওকে, শ্রীলঙ্কার জুম চাষের স্থানীয় নাম কি? আনসার হবে চেনা। এবার আমরা টু মার্কস কোশ্চেন দেখব। টু মার্কস কোশ্চেন তোমাদের একটি থাকবে এখান থেকে। ওকে, এখানে একটি থাকবে। তো প্রথম কোশ্চেন আমাদের বিজ্ঞানসম্মত অরণ্য এর বৈশিষ্ট্যগুলি লিখবে। ওকে, চারটি বৈশিষ্ট্য। তো এটা তোমাদের আনসার শিটে দিয়ে দিলাম, তোমাদের একটা পিডিএফ দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, সেই পিডিএফের মধ্যে আনসার পেয়ে যাবে। ওকে, কমেন্ট বক্সে তোমাদের জয়েনের লিঙ্ক দিয়ে দিব পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে, সেটা জয়েন করে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, বাস্তার বিদ্রোহ বলতে কী বুঝো? ইংরেজদের বিরুদ্ধে বাস্তার বিদ্রোহের তিনটি কারণ লিখো। ওকে, তারপরে ভারতে ব্রিটিশরা রেলপথ সম্প্রসারণ করার জন্য তিনটি উদ্দেশ্য লিখো। এটা তোমাদের notebook one twenty nine page number, Parul Prakashani. Okay, তারপরে আমাদের কোশ্চেন হলো যাযাবর কাদের বলা হয়? পরিবেশের উপর যাযাবর সম্প্রদায়ের কুপ্রভাব লিখো। দুটি কুপ্রভাব লিখবে। যাযাবরের ফলে পরিবেশের কী কী দূষণ হয়, ভূমিক্ষয় হয় এবং তোমাদের পরিবেশ দূষণ হয়। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতীয় অরণ্য আইনের তিনটি বৈশিষ্ট্য লিখো। এটা তোমাদের very very important question. Okay, পরিবেশের উপর এর প্রভাব লিখো। তারপর আমাদের রয়েছে কোশ্চেন নাম্বার সেভেন, রেলপথ নির্মাণের সঙ্গে অরণ্য ধ্বংসের সম্পর্ক কী ছিল? এটা তোমাদের annual exam two thousand twenty থ্রিতে আসা কোশ্চেন, ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে পড়ে নেবে মুন্ডা বিদ্রোহের দুটি গুরুত্ব গুরুত্ব বা ফল পড়ে নেবে। নেক্সট কোশ্চেন আমাদের সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব। তারপরে পোড়ামাটি নীতি বলতে কী বুঝো? অরণ্য কীভাবে মানুষের জীবনে উপকার করে সংক্ষেপে লিখবে। তারপরে ভারতের অরণ্য অথবা বনভূমি ধ্বংসের তিনটি কারণ লিখবে। ওকে, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তারপর সামিনবাদী আন্দোলন বলতে কী বুঝো? Notebook page number one forty four. Okay, last question তোমাদের জুম চাষ নিষিদ্ধ করা হয় কবে? আনসার হবে আঠারোশো বিরানব্বই সালে। শিল্পায়নের যুগ বলা হয় সতেরোশো থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সময়কালকে।
তোমাদের ওয়ান মার্কস কোশ্চেন এবং two marks four marks question আমাদের চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু কমপ্লিট। এখন আমরা চ্যাপ্টার থ্রি দেখব। তোমাদের ত্রিপুরার ইতিহাস থেকে টোটাল থাকবে আমাদের টু মার্কসের একটি, ওয়ান মার্কসের দুটি এবং এমসিকিউ থাকবে একটি কোশ্চেন। সঠিক উত্তর প্রথম আমরা দেখে নিচ্ছি। প্রথম কোশ্চেন হলো ত্রিপুরার বিধানসভার মোট সদস্য সংখ্যা কত? ওকে, কত হবে? আনসার হবে সিক্সটি। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা ভারতের ক্ষুদ্রতম রাজ্য, তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। তারপর ত্রিপুরেশ্বরী মন্দির নির্মিত হয় কত সালে? আনসার হবে পনেরোশো এক সালে। ওকে, তারপর দেখতে পাচ্ছ ত্রিপুরার ইতিহাস সংক্রান্ত ঐতিহাসিক একটি গ্রন্থ রয়েছে সেগুলো। ওকে, কোশ্চেন নম্বর ফাইভ, ত্রিপুরার মোট কয়টি মহকুমা রয়েছে? আনসার হবে ফিফটি এইট। কোশ্চেন নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরার আগরতলা আসেন কত সালে? আনসার হবে উনিশশো সালে প্রথম আসেন। ওকে, এটা প্রথম আসেন। ওকে, তারপরে আমাদের কোন মহারাজা সর্বপ্রথম ত্রিপুরার মুদ্রা প্রচলন করেন? ত্রিপুরার মধ্যে যে মুদ্রা প্রচলন করেছে সেটা হলো সর্বপ্রথম। সেভেন এমসিকিউ আমি দিলাম। তারপর আমাদের রয়েছে ওয়ান মার্কস কোশ্চেন। নেক্সট আমাদের ওয়ান মার্কস কোশ্চেন, তো ভেরি শর্ট অ্যান্সার তোমাদের এখানে দুটি থাকবে। এক নম্বর কোশ্চেন আমরা দেখছি, ত্রিপুরা কখন ভারতের সঙ্গে যুক্ত হয়? ওকে, ভারত মুক্তি চুক্তিতে স্বাক্ষর হয়। আনসার হবে নাইনটিন ফোরটি নাইন সালের তোমাদের nine September. Okay, next question আমাদের ত্রিপুরা রাজ্যের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? আনসার হবে Ralph Leake. Okay, Ralph Leake. Next হলো আমাদের ত্রিপুরার প্রথম সাধারণ নির্বাচন কুড়ি মার্চ। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নম্বর ফোর হলো ত্রিপুরা কত সালে পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে? আনসার হবে উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি। কোশ্চেন নম্বর ফাইভ, ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম লেখো। প্রথম মুখ্যমন্ত্রী হলো সুখময় সেনগুপ্ত এবং প্রথম রাজ্যপাল হলেন B K Nehru. Okay, next question আমরা দেখব তুই ও প্রা শব্দের অর্থ কী? আনসার হবে ককবরক শব্দ, তুই শব্দের অর্থ হল জল এবং প্রা শব্দের অর্থ হলো নিকটে বা কাছে, অর্থাৎ আমরা বলতে পারি জলের নিকটবর্তী স্থান। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার সেভেন, ত্রিপুরা রাজ্যের মোট আয়তন ছয় নয় বর্গ কিলোমিটার। ওকে, নেক্সট আমাদের কোশ্চেন নাম্বার এইট, ত্রিপুরার আধুনিক যুগের প্রবর্তক কাকে বলা হয়? আনসার হবে মহারাজা বীরচন্দ্র মাণিক্যকে। Okay, question question number nine, ত্রিপুরার প্রথম চিফ কমিশনার কে ছিলেন? আনসার হবে Ranjit Kumar Roy. Question number ten, Tripura statehood day প্রতি বছর কবে পালন করা হয়? আনসার হবে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি। ওকে, ত্রিপুরায় কোন মহারাজার আমলে চা শিল্পের প্রবর্তন হয়েছিল? আনসার হবে মহারাজ বীরেন্দ্র কিশোর মাণিক্যের আমলে। কোশ্চেন নাম্বার টুয়েলভ হলো, কবে কাউন্সিল অফ রিজেন্সি ত্রিপুরার শাসনভার গ্রহণ করেছিল? আনসার হবে উনিশশো সাতচল্লিশ সালের আট আগস্ট। ওকে, হলো আমাদের কে ত্রিপুরার ভারতভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেছিল? আনসার হবে ত্রিপুরার নাবালক মহারাজ কিরিট বিক্রম কিশোরকে মহারানী কাঞ্চন প্রভা দেবী এই চুক্তিতে স্বাক্ষর করেন। আমাদের কোশ্চেন নাম্বার ফোরটিন, ত্রিপুরা রাজ্য থেকে লোকসভা ও রাজ্যসভায় নির্বাচিত সদস্য সংখ্যা কত? লোকসভায় হবে দুজন এবং রাজ্যসভায় হবে একজন। Okay, next question fifteen number দেখো, ত্রিপুরার আসাম আগরতলা কত নং জাতীয় সড়কে যুক্ত? আনসার হবে আট নং জাতীয় সড়ক। আগরতলা বিমানবন্দরের বর্তমান নাম কি? আনসার হবে বীর বিক্রম কিশোর মাণিক্য বিমানবন্দর। ওকে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যে প্রথম রেলপথ স্থাপন হয় কবে, চালু হয়? আনসার হবে নাইনটিন সিক্সটি ফোর। ওকে, এবার আমরা কোশ্চেন নাম্বার এইটিন দেখব, লাস্ট কোশ্চেন। ত্রিপুরা রাজ্যের প্রধান রেল স্টেশনগুলির নাম লিখব। আনসার হবে উদয়পুর, আগরতলা, ধর্মনগর, কুমারঘাট প্রভৃতি। ওকে, তো এই অবধি আমাদের ওয়ান মার্কস কোশ্চেন। এখন আমরা টু মার্কস কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন হলো আমাদের ত্রিপুরার কোন রাজার রাজত্বকালে ত্রিপুরার রাজধানী উদয়পুর থেকে আগরতলায় স্থানান্তরিত হয়? আনসার হবে সতেরোশো একষট্টি সালে কৃষ্ণমাণিক্যের রাজত্বকালে। নেক্সট কোশ্চেন, কোন রাজা রাঙ্গামাটির নাম পরিবর্তন করে রাখেন উদয়পুর? আনসার হবে উদয় মাণিক্য। ওকে, এবার নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার টু, ত্রিপুরা রাজ্যের ইতিহাস জানার ঐতিহাসিক উপাদানসমূহ কী কী আলোচনা করো। এটা তোমরা নোটবুকে পেয়ে যাবে। নেক্সট আমরা কোশ্চেন নাম্বার থ্রি, রিজেন্সি কবে কেন গঠিত হয়েছিল? তো কাউন্সিল অফ রিজেন্সি কবে কেন গঠিত হয়েছিল, এটা তোমরা নোটবুকে টু হান্ড্রেড থার্টি টুতে পেয়ে যাবে। ওকে, টু মার্কস সবগুলি ভেরি ইম্পর্টেন্ট। Question number four, Tripura রাজ্যের অবস্থান, আয়তন এবং প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। আনসার তোমাদের নোটবুকে দেখতে পাচ্ছ two hundred thirty two page number, okay, Parul প্রকাশনী। নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ, ত্রিপুরা রাজ ধন্যমানিকের কৃতিত্ব আলোচনা করো। ঠিক আছে, ধন্যমানিক্য তোমাদের যে কমলাসাগর লেক এবং ত্রিপুরেশ্বরী মন্দির নির্মাণ করেছেন সেটা আলোচনা করো। নেক্সট কোশ্চেন আমাদের ত্রিপুরার প্রশাসনিক বিভাগসমূহ এবং নেক্সট কোশ্চেন, ত্রিপুরার সর্বপ্রথম রাজা কে ছিলেন? ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ত্রিপুরার সর্বপ্রথম রাজা ছিলেন রত্নপা এবং বর্তমান মুখ্যমন্ত্রী জানো তোমরা এখানে ডাক্তার মানিক সাহা। নেক্সট কোশ্চেন হলো আমাদের চাকলা রোশনাবাদ বলতে কী বুঝো? তোমাদের এই কোশ্চেনটার আনসার, ওকে, সেটা তোমরা লিখে নেবে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ইতিহাস সম্পূর্ণ সাজেশন। তো পিডিএফটা পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেল রয়েছে আমার, টেলিগ্রাম চ্যানেলে অথবা কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক পেয়ে যাবে পিডিএফের, সেই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড। তো পাসওয়ার্ড তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ওকে, স্কিপ ভিডিওটা, তাহলে তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। Thanks for watching this video, okay, এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা।